সংস্কার প্রয়োজন নাকি সংস্কার প্রয়োজন এটা এখনই দুর্ভাগ্যজনক এই জায়গায় আলোচনা সংস্কার না হলে কি হবে সংস্কার না হলে আমাদের আগের যে তো যেটা বলছিলাম আলোচনা এখন থেকে সংস্কার লাগবে নাকি লাগবে

সুখীগত করা যায় রাজনীতিকরণ করা যায় এবং যারা ক্ষমতায় আছেন যারা ক্ষমতাসীন আছেন আছে যারা আছেন রাজনীতির কাছাকাছি পাওয়ার কাছাকাছি যে মানুষগুলো আছেন ব্যবসায়ী হতে পারে মিডিয়া হতে পারে যে ক্ষমতার একটা বলয় থাকে তাদের পক্ষ হয়ে রাষ্ট্র কাজ করবে সেই ব্যবস্থায় কি আমরা থাকবো নাকি নতুন ব্যবস্থায় যাবো যেখানে নতুন ব্যবস্থায় রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের নাগরিকের হয়ে কাজ করবে সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু এই যে এত কিছু

তারা দলের পক্ষ এরপর হবে এরকম বাধ্যবাধকতা যাতে না থাকে তারা স্বাধীনভাবে জনগণের প্রতিনিধিত্ব করতে পারে দলের প্রতিনিধিত্ব যাতে না করতে পারে আমরা চাচ্ছিলাম আর্টিকেল সেভেন্টি সম্পূর্ণ ভাবে যাতে বাতিল হয় আবার ডিএনপি চাচ্ছিল না এখানে চারটা এক্সেপশন থাকবে তো তারপরে অনেক আলোচনার মধ্যে ঐক্যমত হলো যে ঠিক আছে দুইটা এক্সেপশন নিয়ে

এরকম আমরা সমমত কমিশন রিপোর্ট অনেকগুলো দেখেছি এখনো অনেকগুলো কমিশনের রিপোর্টে বাস্তবায়নের রূপরেখা নাই সাধ্য কমিশনের বাস্তবায়নের রূপরেখা নাই ঐক্যমত কমিশন যেটাতে এত ইনভেস্ট করা হলো সবাই সময় দিলেন সবাই এটার প্রতি মনোযোগ দিলেন এত সিনসিয়ারিটি নিয়ে সবাই আলোচনা করে সেটারও বাস্তবায়নের রূপরেখা নিয়ে আলাদা করে কথা হচ্ছে আলাদা করে স্ট্যান্ড নিতে হচ্ছে তবে আমরা আশা করি এখানে একটা সুন্দর বাস্তবায়নের রূপরেখা থাকে আগের মতো আর হবে না যেখানে সনদ হয় অনেক কথা হয় অনেক আলোচনা হয় অনেক চুক্তি হয়

এটা যাতে শুধুমাত্র আগের ব্যবস্থাতেই থাকবে শুধুমাত্র চেহারা পরিবর্তন করতে কিন্তু আগের ব্যবস্থা থাকবে এখন কিন্তু যাতে পর্যবেসিত না হয় আমরা আসলেই যাতে ব্যবস্থাটা পরিবর্তনের কিন্তু একাথে জিনিস পারি সবকে অনেক